আসসালামু আলাইকুম, আমি byd শোরুমে আসলাম একটা নতুন গাড়ি আপনাদেরকে পরিচয় করে দিই। এটা হচ্ছে B Y D Sea Lion zero seven. Just দুই তিন দিন হলো চাইনিজ মার্কেটে আমরা অফিসিয়ালি পাচ্ছি। অটোশোর মধ্যে ভিডিও করছিলাম, বাট ওটা আপলোড করতে করতেই আপনার এই গাড়িটা পাই গেলাম আর কি। তো এটার একটাই ব্যাটারি প্যাক পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে এইটি কিলো ওয়াট, এবং গাড়িটা দুইটা ভার্সনে পাবেন, একটা পারফরমেন্স ওয়ান আর একটা হচ্ছে বেসিক ওয়ান। আপনারা যদি পারফরমেন্স ভার্সনটা চুজ করেন তাহলে এইটি কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা চালাতে পারবেন পাঁচশো পঞ্চাশ কিলোমিটার, জিরো টু হান্ড্রেড সময় নেয় ফোর পয়েন্ট টু সেকেন্ড। আর আপনারা যদি বেসিক ভার্সনটা রিয়ার হুইল ড্রাইভ ওইটা চুজ করেন তাহলে হচ্ছে এইটি কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা ছয়শো দশ কিলোমিটার চালাতে পারবেন এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় সিক্স পয়েন্ট সেভেন সেকেন্ডস। তো আমি গাড়িটা দেখাই, পিছন থেকে দেখাই। এটা আমি যদি কম্পেয়ার করি, কম্পেয়ার কার সঙ্গে করব, ওদের byd Song L একটা গাড়ি আছে যেটা আমার চ্যানেলেই পাবেন, ওই Song L গাড়িটার সঙ্গে অনেকটা সিমিলারিটি আছে এবং Song Lটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, বাট এটা আর একটু চিপার আর কি Song L এর থেকে। তো আমরা পিছন থেকে আসি, পিছনের দিকে এখানে দেখুন নতুন যে ডিজাইনগুলো আসতেছে byd গাড়ি, এটা কমপ্লিটলি চেঞ্জ। কারণ আমরা জানি যে byd এখন টপ লিডিং, তো তারা টেসলাকে বিট করে এখন প্রথম অবস্থানে আছে। সুতরাং হচ্ছে কেমন যে আপনি যখন টপে চলে যাবেন তখন ওটা রেসপন্সিবিলিটি আপনার কিন্তু বেড়ে যায়, যেটা বারবারই বলতেছি আমি। এবং সেক্ষেত্রে ওই পজিশনটা ধরে রাখার জন্য আপনাকে নতুন কিছু নিয়ে আসতে হবে। তো যার কারণে একটার পর একটা গাড়ি কিন্তু নিয়ে আসতেই আছে। এবং ডিজাইনটা দেখুন কমপ্লিটলি একটা চেঞ্জ আছে। এখানে একটা রেয়ার স্পয়লার পাচ্ছি আমরা, যেটা ফাংশনাল। এই জায়গায় একটা পাচ্ছি স্পয়লার, যেটা Song L আরেকটু স্পোর্টি ছিল, একটু বড় ছিল, বাট এটাটা একটু ছোট। তার সঙ্গে এই যে এলইডি টেল লাইটটা দেখতে পাচ্ছেন, যেটা একটা নতুন ডিজাইন। আবার সেই সঙ্গে বেশ কিছু পার্কিং সেন্সর আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাও আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাটা। তো আমি কার্গো স্পেসটা একটু দেখাই। এই গাড়ির কার্গো স্পেস, তো এটা কিন্তু হাইড্রোলিক। পিছনের দিকে আমরা পাঁচশো আটান্ন লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবো, সামনের দিকে আটান্ন লিটার আছে, ওটা পরে দেখাচ্ছি। এবং সেই সঙ্গে এখানে দেখুন এখানে কিছু লাইট দেওয়া আছে। আর এখানে একটা ভালো স্পেস আমরা পাবো মোটামুটি টুলসগুলো ক্যারি করতে দাও ক্যারি করার জন্য। তো আমি এটা ক্লোজ করে দিই, যেটা বললাম যে হাইড্রোলিক। আমার এই সাইডে যদি আসি, এখানে দেখুন এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট চার্জিং পোর্ট। স্লোটা যদি ইউজ করেন তাহলে সময় নেয় আট থেকে দশ ঘন্টা, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে এ সময় নেয় টোয়েন্টি ফাইভ মিনিটস। এই সাইডে আমাদের একটু স্পেস কম, যার কারণে আমাদেরকে এই পাশ থেকে গাড়িটা দেখাতে হবে। যাই হোক, উচ্চতা হচ্ছে one point six meter, length হবে ফোর পয়েন্ট এইট মিটার, আর হুইল বেসটা হচ্ছে আপনার লেন্থটা four point eight three meter, four point eight three meter, আর হুইল বেস হবে আপনার two point nine three meter. Front wheel distance one point nine two meter, rear wheel distance আপনার one point nine two meter. এখানে পপ ডোর হ্যান্ডেল পাচ্ছি আমরা। তার সঙ্গে হুইলস এবং টায়ারটা যদি দেখি, জিটি টায়ার পাচ্ছি, সেই সঙ্গে আমরা নাইনটিন ইঞ্চ হুইলস পাবো এবং টায়ারের সাইজ হবে two fifty five by forty five R nineteen. সেই সঙ্গে হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে byd ব্রেক তারা ইউজ করতেছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সে যদি আসি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন almost thirty twenty five to thirty centimeter. এটাতে এয়ার সাসপেনশন নাই। একটু এই সাইডে আসি, নতুন একটা ডিজাইন, এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। লাইটগুলো দেখুন, সামনের দিকে byd ডিজাইন ব্যাচ লাগানো আছে। ফ্রন্টে যদি আসি, ফ্রন্টের ডিজাইনটা এটা byd Song L, ওদের নিজের গাড়ির সঙ্গে নিজে কম্পেয়ার করতে হচ্ছে, তো Song L এর থেকে এই ডিজাইনটা একটু বেটার। এখানে দেখুন, এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam তো আছেই। আর সেই সঙ্গে এখানে এয়ারটা ফ্লো করতে পারবে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এটা ড্রাগ কোএফিসিয়েন্ট ওরা অফিসিয়ালি এখনও অ্যানাউন্স করে নাই, যেহেতু দুই তিন দিন হলো গাড়িটা মাত্র আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে ড্রাগ কোএফিসিয়েন্ট আপনার জিরো পয়েন্ট টু থ্রি বা টু ফোর সিডি এরকম ওই byd Song L এর মতোই হবে। তার পাশাপাশি এখানে দেখুন লোগোটা আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এবং এখানে আমরা একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে ইয়েটা দেখাই সামনের দিকের। এইখানে একটা হুক দেওয়া আছে, ওরা জাস্ট নতুন নিয়ে আসে গাড়িটার কিছু জিনিস মনে হয় ময়লা হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতেছে। তো যেটা বলতেছিলাম যে সামনের দিকে আমরা fifty eight litre storage capacity পাবো এই জায়গায়, এবং পিছনের দিকে হচ্ছে পাঁচশো আটান্ন লিটার। এবং এটার পারফরমেন্স ভার্সনটা, এটা dual motors all wheel drive. আপনার সামনে একটা আছে মোটর, পিছনে একটা আছে। এটার পাওয়ার আউটপুট হচ্ছে পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ হর্স পাওয়ার অ্যালং উইথ ছয়শো নব্বই নিউটন মিটার অফ টর্ক, এবং জিরো টু হান্ড্রেড এটা সময় নেয় আপনার ফোর পয়েন্ট টু সেকেন্ডস। সেই সঙ্গে আমরা এই সাইডে এই সাইডে বুঝতে পারতেছেন প্রচণ্ড রোদ, আর এই সাইডে স্পেসও খুবই কম। সেক্ষেত্রে গাড়িটা আসলে এভাবে এই সাইডগুলো থেকেই দেখাইতে হবে। এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার।
সো ওরা একটু ইয়ে করতেছে, ক্লিন করতেছে, যেহেতু বুঝতেই পারতেছেন যে গতকালকে এখানে ঝড় বৃষ্টি হয়েছিল প্রচন্ড। গতকালকে মনে হয় গাড়িটা শোরুমে নিয়ে আসে, গতকালকে আমি আসলাম, এটা পাই নাই। তো আমরা একটু ইয়ে করুক, তারপরে দেখাচ্ছি। দেখুন পিছনের দিকে ইন্টেরিয়রের এই যে ইয়েগুলো, ওগুলো এখনো এখনো ওরা দেয় নাই। আর এই জায়গায় দেখুন ডোর হ্যান্ডেলগুলো সফট লেদার পাচ্ছি আমরা। এটা কার্বন ফাইবার দেওয়া না, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল, এটারও প্রাইস অত্যন্ত রিজনেবল। সেক্ষেত্রে একটু সময় লাগবে, ওরা ইয়েটা করে নেক, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে ইন্টেরিয়রটা পরিচয় করে দিই। BYD-র আরেকটা গাড়ি আসছে, এটাও নতুন, ডিএমআই প্লাগ ইন হাইব্রিড ভার্সনে। যত মডেল একটার পর একটা, একটার পর একটা মডেল আসতেই আছে। তো সেক্ষেত্রে আসলে নিজে থেকেও আপনি পাগল হয়ে যাবেন যে এরকম <laughs> এত মডেল কেন। এই আমরা সামনে ফ্রন্টের দিকে যাই। ফ্রন্টের দিকে এখানে সিটগুলো দেখুন, এই সিটগুলো হচ্ছে আপনার এভাবে আগায় পিছায় নামা যায়, এটা আপ ডাউন করা যায়, আবার এভাবে ইয়ে করে নেওয়া যায়। এবং এই জায়গায় যেটা আছে এটার মাধ্যমে ওই যে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন কিনা, ওটা আপনার আর একটু হাই লো করা যাচ্ছে। আর এই সুইচটার মাধ্যমে হচ্ছে ওই যে সিটটা হালায় নিতে পারবেন আপনারা। তার পাশাপাশি এটা যে আছে, এটা এটা প্রেস করলে সামনে এই যে সিটটা, এটা হচ্ছে আপনার ইয়ে অ্যাক্টিভেট হয়, মাসাজটা। যাই হোক, আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরের দিকে গেলে এখানে বেসিক ডোর হ্যান্ডেল, কোনো ইলেকট্রিক ডোর না। আর এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা ক্যামেরা আছে, যে ক্যামেরাটা এইভাবে হিডেন করা থাকে। তো এটা বেসিক্যালি কাজ হচ্ছে আপনার, আপনি যখন ড্রাইভিং করবেন, কারণ এখন সেফটিটা অনেক বড় একটা ম্যাটার। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ড্রাইভিং করতেছেন, আপনি মানে ড্রাইভিংয়ের ক্ষেত্রে সামহাও আপনি অন্য মনস্ক হয়ে গেছেন আর কি। তো সেক্ষেত্রে এটা আপনাকে ট্রেস করে আপনার স্টিয়ারিং হুইলসটাতে শেকিং একটা অপশন আছে, তো সেক্ষেত্রে আপনাকে হেল্প করে যে ওয়েক আপ করার জন্য। আর এখানে লেদারের স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এটা হচ্ছে আগের লাইন আপগুলোর সঙ্গে সেম। সে আর এইখানেও হচ্ছে আপনি কল রিসিভ করতে পারবেন, এখানে শাওদির সঙ্গে মানে ভয়েস এআই কম সিস্টেমের সঙ্গে কথা বলতে পারবেন। তার পাশাপাশি এখানে দেখুন, এখানে আগে একটা সুইচ পাওয়া যাচ্ছিল যেটার মাধ্যমে স্ক্রিনটা রোটেট করা যাচ্ছিল, বাট এখন ওটা রোটেট করতে হবে এই ইয়ের মাধ্যমে।
আর এখানে যে আমরা ছোট স্ক্রিনটা পাচ্ছি সেখানে হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, এটার মাধ্যমে স্পিড এবং আপনার সিএলটিসি রেঞ্জ দেখতে পাবেন। এই গাড়িটাতে আবার অটো হুড নাই, এটা একটা নেগেটিভ সাইড বলবো। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এটা পারফরমেন্স এডিশনটা না, তাহলে তো অটো হুড থাকার কথা ছিল, বাট ওরা বলতেছে পারফরমেন্স এডিশন। যাই হোক না কেন, আর এখানে স্ক্রিনটা, এটা সেম স্ক্রিন আমরা পাচ্ছি যেটা আপনার অন্যান্য লাইন আপে আমরা সেম পাবো। তো এখানে দেখি ফাংশনগুলো, ফাংশনগুলো এই জায়গায় দেখুন, এই জায়গায় প্রেস করলে সবগুলো লক হয়ে যাচ্ছে। এটার মাধ্যমে আপনি পিছনের ইয়েটা ওপেন করতে পারবেন, ট্রাঙ্কটা। আবার এটা প্রেস করুন, এটা বন্ধ হয়ে গেল। এবং সেই সঙ্গে হচ্ছে এটার মাধ্যমে আপনি সবগুলো উইন্ডো এভাবে ওপেন করতে পারবেন, আর এটার মাধ্যমে হচ্ছে সবগুলো ক্লোজ করে দিতে পারবেন। এর পাশাপাশি এটা যদি আমি দেখি, মিররগুলো আপনার ক্লোজ হয়ে গেল। আর এটা থেকে আমরা কি করতে পারি, এটা থেকে হচ্ছে সিটটা, অর্থাৎ আপনি যেটা ড্রাইভিং সিট, এই ড্রাইভিং সিটটাকে আপনি যতটুকু সম্ভব আপনি ভিআইপি করতে পারবেন বা ঘোরানো পেঁচানো যতটুকু দরকার আপনার সেটা করে নিতে পারবেন। এই ড্রাইভিং সিটটাই হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে ইলেকট্রিক তারা দিছে। এবং ফ্রন্টের এই প্যাসেঞ্জার সিটটা, এটা, এটা হচ্ছে আপনার কোপাইলট সিট যেটা বলি আমরা বা যেটাই বলি না কেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক। তার পাশাপাশি পিছনের যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সিটিং সিট মাসাজ আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। বাট দেখি আমি একটা একটা করে অপশন, এখানে তো লাইটগুলো চেঞ্জ করে নেওয়া যায়, যাই হোক এই অপশনগুলোর সঙ্গে আমরা পরিচিত। প্রচণ্ড গরম, দেখি এসিটা চালু করে। তার সঙ্গে অন্যান্য যে অপশনগুলো এগুলো সেম। আমরা ধরেন যে এই যে এই জায়গায় দেখুন, অর্থাৎ সামনে দুটো সিট হচ্ছে আপনি সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন, পিছনেরটাতে হবে না, এই যে পিছনের সিটটা না। যাই হোক, আর যেটা বললাম এটা রোটেট করা যায়, সব ফাংশনগুলো এগুলো সেম। এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে। আমরা যদি এই মাঝ বরাবর দেখি, এখানে দুটা এয়ার ভ্যান্ট বলুন বা এসি ভ্যান্ট বলুন, যেটাই বলুন না কেন, এখানে দুটা, ওই সাইডে একটা, এই সাইডে একটা। এবং এখানে হচ্ছে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন, পাশাপাশি হচ্ছে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা। এই পার্টটা দেখাই আমি, এখানেও, এখানে হচ্ছে এটা আপনাদের গিয়ার নব, এটা হ্যাজার্ড বাটনটা। আর এখানে আরও কিছু, এখানে এটার মাধ্যমে আপনি ইয়ে করতে পারবেন, কি বলে ভলিউম আপ ডাউন, এটার মাধ্যমে মুড চেঞ্জ করতে পারবেন, নর্মাল, নর্মাল ইকো স্পোর্ট। সেই সঙ্গে এখানে টু কাপ হোল্ডার পাচ্ছেন। আর এই জায়গায় আসি, এই জায়গায় একটা বক্স পাচ্ছেন আর্মরেস্টের সঙ্গে।
উপরের দিকে যদি একটু দেখাই, উপরের পার্টটাতে এখানে হচ্ছে আমরা একটা ক্যামেরা পাচ্ছি আবার এই জায়গায়, এটা হিডেন করে দেওয়া থাকে। লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। সানরুফটা এভাবে ওপেন করে নেওয়া যায়, বাট এটা আপনাকে প্রেস করেই ধরে রাখতে হচ্ছে ওপেন করার জন্য। তো একটা বিগ প্যানোরামিক সানরুফ পাচ্ছি আমরা। আর এই পার্টে এখানে হচ্ছে আমরা মিররের সঙ্গে লাইট দেওয়া আছে। সো এটাই সামনের দিকে। আমরা চলুন একটু একটু সেকেন্ড রোটাতে যাই। সেকেন্ড রোটাতে দেখি কি কি ফাংশন আমাদেরকে দিচ্ছে। সেকেন্ড রোটাতে এখানে দেখুন কালার কম্বিনেশন মোটামুটি সুন্দর। এখানে আমরা টু কাপ হোল্ডার পাচ্ছি, যেটা সঙ্গে আর্মরেস্টের সঙ্গে টু কাপ হোল্ডার আছে এবং এটাকে আপনারা হিডেন করে দিতে পারেন। তার সঙ্গে এই যে সিটগুলো, এগুলো সফট লেদার এসে, এখানে কোনো ন্যাপা লেদার তারা দিচ্ছে না, কারণ প্রাইসটা রিডিউস করতে হচ্ছে তাদেরকে প্রচুর পরিমাণে। সেক্ষেত্রে আমি enough leg space, enough head space পাচ্ছি এবং এই জায়গায় দুটো এসি ভেন্ট পাচ্ছি, সেই সঙ্গে এখানে দুটো ইউএসবি পোর্টও পাবো। আমার এই পাশ থেকে দেখুন আপনারা ইন্টেরিয়রটা মোটামুটি বেশ সুন্দর আর কি, মানানসই ক্রস ওভার বা কুপে হিসাবে এটা টেসলা মডেল ওয়াই সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই সাইডে আরেকটু দেখাই, এই জায়গায় উপরের দিকে এখানে যে লাইটগুলো পাচ্ছি এগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। তো এটাই মোটামুটি। আর ব্যাটারি প্যাক তো বললাম যে একটাই পাচ্ছেন মাত্র এইটি কিলোওয়াট ব্যাটারি প্যাক, এবং এই ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা পারফরমেন্স ভার্সনটা চুজ করলে চালাইতে পারবেন পাঁচশো পঞ্চাশ কিলোমিটার, অথবা হচ্ছে আপনারা যদি রিয়ার হুইল ড্রাইভ বেসিক যেটা আছে ওটা চুজ করেন তাহলে আপনারা চালাইতে পারবেন ছয়শো দশ কিলোমিটার, সর্বোচ্চ স্পিড দুইশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার। এবং এটার zero to hundred performance version সময় নেয় ফোর পয়েন্ট টু সেকেন্ড, এবং বেসিক বা ভার্সন যেটা আছে সেটা হচ্ছে six point two six point seven second. আর এটার প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার আরএমবি থেকে শুরু, এক লক্ষ নব্বই হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার আরএমবি, অর্থাৎ আপনার তিরিশ বত্রিশ লাখ টাকা বাংলাদেশি টাকায় থেকে চল্লিশ লক্ষ টাকা। সেক্ষেত্রে বাংলাদেশে গেলে যেহেতু byd সিলের দামও ওই সেম রেঞ্জেরই ছিল, এক কোটি টাকা যাচ্ছে, তো এটারও দাম ওরকমই চাবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।